আসসালামু আলাইকুম প্রিয় সাবস্ক্রাইবার এবং প্রিয় সাকিবিয়ান বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি রনি আছি আপনাদের মাঝে। আজকে যেই নিউজটা নিয়ে আপনাদের মাঝে এসেছি সেটা আপনাদের কারো অজানা নয়। যারা সাচ্চা সাকিবিয়ান আছেন তারা তো অটোমেটিকলি হৃদয় থেকে হৃদয়ে কানেক্টেড। অর্থাৎ বলছিলাম BPL লিগের কথা, Shakib Khan এর যেই দলটা কিনেছে, এই দল কেনার পেছনের কিছু কারণ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা কিন্তু সকলেই জানি সারা পৃথিবীতে ইন্টারন্যাশনাল কোনো খেলা থাকলে সেটা কিন্তু একমাত্র cricket খেলা। আমরা কিন্তু আমাদের দেশের জন্য অনেক সময় আমরা বলে থাকি আমাদের জাতীয় খেলা হাডুডু, কিংবা অন্যান্য দেশের প্রত্যেকটা দেশের প্রত্যেকটা দেশের আলাদা আলাদা খেলা রয়েছে যেটা তাদের জাতীয়তা উপাধি পেয়েছে। কিন্তু কোনো খেলা সারা বহির্বিশ্বের যদি কোনো জাতীয়তা উপাধি দেওয়া হয় তাহলে মনে হয় cricket খেলাকে দেওয়া হবে, কেননা এটা কিন্তু সারা বিশ্বের মানুষের একটা ভালোবাসার খেলা। যাই হোক গাইস, এই খেলার অবশেষে মালিক কিন্তু হতে যাচ্ছেন আমাদের বাংলাদেশের সবচাইতে বড় মেগা স্টার Shakib Khan. এখন কথা হচ্ছে Shakib Khan কেন BPL এর মালিক হলেন? BPL এর মালিক ঠিক নয়, Shakib Khan কিন্তু BPL এর ভিতর যে ঢাকা দল রয়েছে সেই ঢাকা দলের মালিক। এখন কথা হচ্ছে আমরা কিন্তু বরাবরই জানি ঢাকা দল অনেকটাই দুর্বল, ঢাকা দল তেমনটা মানে আলোচনায় আসতে পারে না। কিন্তু কেন আসতে পারে না? ঢাকা দল কি আসলে দুর্বল? দুর্বল বলতে কিচ্ছু নেই, দুর্বল থাকে দলের মালিক। অর্থাৎ একজন মালিক যখন পরিপাটিভাবে তার দলকে গুছিয়ে নেয় তখন কিন্তু সেই দলটা পরিপূর্ণ শক্তি পায়, শক্ত হাতে নড়তে পারে এবং শক্ত হাতে গড়ার জন্য একজন শক্ত মালিক প্রয়োজন। আমার মনে হয় সেটা এখন Shakib Khan দ্বারা পসিবল হয়ে যাবে। যেমনটা কিন্তু আমরা বরাবরই আইপিএল খেলায় শাহরুখ খানকে দেখে আসি। ছোট থেকে একটা স্বপ্ন বারবার দেখতাম, কেন শাহরুখ খানের মতো Shakib Khan একটি দল কিনছেন না, কেন শাহরুখ খানের মতো দল কিনে সারা বিশ্বে আরো একটি নাম লেখাচ্ছেন না আমাদের সবচেয়ে বড় মেগা স্টার Shakib Khan. দর্শক, সেটাই কিন্তু হয়ে গেছে। এখন কথা হচ্ছে Shakib Khan এই দলটাকে, এই টিমটাকে কতটুকু সামনে এগিয়ে নিয়ে যেতে পারে। আমার কাছে মনে হয় অনেক বেশি ভালো করবে, অনেক বেশি এগিয়ে নিয়ে যাবে। এর পেছনের কারণ হলো মেগা স্টার Shakib Khan কিন্তু শুরু থেকেই, আপনারা যারা Shakib Khan এর সাথে কানেক্টেড রয়েছেন তারা কিন্তু জানেন উনি কতটা মেধা নিয়ে কাজ করেন। উনি আজকে মেধা সম্পূর্ণ কাজ করে আছেন বিদায় আজকে এই দলটা কিনতে পেরেছে। কেননা উনি কিন্তু কোনো সময় কখনো তর্কে বিতর্কে জড়ান না, উনি কিন্তু উনার জায়গায় বরাবর স্টিল থাকেন। এমন রিসেন্ট কিন্তু বাংলাদেশে কত বড় একটা ঘটনা ঘটে গেল, তার ভিতরে অনেক বড় বড় সেলিব্রিটিদের নিয়ে কিন্তু অনেক ধরনের কথা ছড়েছে, অনেক ধরনের মানে বাস্তব কথাই চলেছে। যেমনটা কিন্তু আমরা তৌহিদ আফ্রিদি একটা সোশ্যাল মিডিয়ায়, একটা সুশীল সমাজে কিন্তু তৌহিদ আফ্রিদি অনেকের মনে জায়গা করে নিয়েছিল, কিন্তু বেলা শেষে দেখা গেল সেই সুশীল সমাজে কিন্তু তৌহিদ আফ্রিদির বাড়ি সহ তাদের মাই টিভি এবং তার চ্যানেল পর্যন্ত ব্যান করে দিল। দর্শক, আমরা কিন্তু সবসময় জানি অনেক মন মালিন্য, অনেক নর্ম ভদ্র একজন হিরো রয়েছেন আমাদের চলচ্চিত্রে, সেটা হলো নায়ক ফেরদৌস। তাকেও কিন্তু বাংলাদেশের জনগণ বেলা শেষে বয়কট করে ফেলেছে। তাদের সাথে যখন সঙ্গ দিয়েছিল রিয়াজ, রিয়াজের সাথে যখন সঙ্গ দিয়েছে নিপুণ, তাদেরকেও কিন্তু ছাত্ররা বয়কট করে ফেলেছে। এখন কথা হচ্ছে যে Shakib Khan কে কিন্তু আমরা ছোট থেকে একটা কথা শুনে আসতাম যে ওনার সিনেমা স্টুডেন্টরা দেখে না, ওনাকে স্টুডেন্টরা পছন্দ করে না, উনি কোনো সুশীল সমাজের হিরো নয়। কিন্তু বেলা শেষে দেখা যায় উনি এভারেজ একটা দর্শকের হিরো, আর উনি সবসময় তার জায়গায় স্টিল থাকেন, উনি সবসময় সকলের মন জয় করে থাকেন। কিন্তু জয়ের সংখ্যাটা হয়তো মাত্রা থেকে মাত্রা অধিক না হলেও এভারেজ একটা দর্শক ওনার থাকে, যেটা প্রতিনিয়ত ওনার সমস্ত কিছু অ্যাকসেপ্ট করে নেয়, সেই দর্শকগুলো লুফে নেয়। এখন কথা হচ্ছে আমরা কিন্তু অনেকেই আছি যারা cricket খেলাকে ভালোবাসলেও দেখার সময় হয়ে ওঠে না, কিংবা দেখার সময় হলেও আমরা এর ভিতরে অনেকেই আছি ফুটবলকে পছন্দ করি, ফুটবল খেলাটা গিয়ে দেখি। এখন Shakib Khan এর জন্য কিন্তু অনেকেই cricket খেলার ভিতর ইনভলভ হয়ে যাবে। কথাগুলো আমি একদম মিথ্যে বলছি না এবং কথাগুলো একদম আমি অযৌক্তিক বলছি না। আমার মনে হয় যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার সাথে কানেক্টেড হবেন। অনেকেই আছে বাংলাদেশের সিনেমা প্রেমী, Shakib Khan এর সিনেমা প্রেমী, তারা কিন্তু আজ থেকে বাংলাদেশের BPL খেলা দেখা শুরু করে দেবে এবং সেটা 100% ট্রু। গাইস, আমার কথাগুলো আজকে আপনাদের কতগুলো মতামত পোষণ করবেন সেটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আমি কিন্তু অনেক দিন পরে, প্রায় এক মাসের প্লাস হবে আমি ভিডিও দেই না আমার চ্যানেলে। তবে আজকে এত বড় একটা নিউজ যদি আমার চ্যানেলে না থাকে তাহলে চ্যানেলটা কিন্তু শূন্য পড়ে থাকবে। যাই হোক, সকলে একটা লাইক দিয়ে নতুন যারা আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার এসকে আপডেট নিউজ চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।